বন্ধুরা, যে হাসপাতালে স্বামী ডাক্তার ছিল, সেই হাসপাতালেই তার তালাকপ্রাপ্ত স্ত্রী নিজের প্রসব করানোর জন্য ভর্তি হয়েছিল। কিন্তু যেই সে হাসপাতালের গেটে পৌঁছাল, হঠাৎ তার পেটে অসহ্য যন্ত্রণা শুরু হল। সে জোরে জোরে চিৎকার করতে লাগল, মাটিতে পা আছাড় মারতে লাগল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। কারণ বন্ধুরা, তার সন্তানের জন্ম নেওয়ার সময় এসে গিয়েছিল। এত হইচই শুনে ডাক্তার সাহেব ছুটে তার কাছে এলেন এবং তার পেছনে পেছনে নার্সরাও সেখানে পৌঁছাল। কিন্তু যেই ডাক্তার সাহেব সেই মহিলার মুখ দেখলেন, তার পা থেমে গেল, চোখ বড় বড় হয়ে গেল এবং পরের মুহূর্তে তিনি সেখানেই হাউমাউ করে কেঁদে উঠলেন। কারণ বন্ধুরা, সেই মহিলা আর কেউ নয়, তার নিজের তালাকপ্রাপ্ত স্ত্রী ছিল। কিন্তু বন্ধুরা, এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই স্বামী স্ত্রীর মধ্যে এমন কি বিবাদ হয়েছিল যে কখনো একে অপরের জীবন বলা এই দুজন ডিভোর্স নিয়ে আলাদা হয়ে গিয়েছিল? এই বেদনা ভরা গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে ভিডিওতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনারও আপনার শহরের নাম লিখুন। বন্ধুরা, এটি উত্তরাখণ্ডের একটি সত্যি ঘটনা। সেখানেই থাকতেন এক সরকারি দপ্তরের কর্মচারী বিজয় সিং। বিজয় সিংয়ের একমাত্র অবলম্বন ছিল তার মেয়ে আরতি। কোনো ছেলে ছিল না বলে মেয়েই ছিল তার সবকিছু। আরতি কলেজে পড়ছিল। বিজয় সিং তাকে চোখের মণি মনে করতেন। ছোটবেলা থেকে যৌবন পর্যন্ত সে যা কিছু চেয়েছে তিনি তা কিছু না ভেবেই পূরণ করেছেন। কারণ বন্ধুরা, যাদের একটিই সন্তান থাকে তারা প্রায়শই তাদের সন্তানদের অতিরিক্ত আদর করে। তারা ভুল করলে বকাঝকা করে না, বরং তাদের আরও বেশি করে আদর করে। আর এই কারণেই এমন বাচ্চারা প্রায়শই বিগড়ে যায়। আরতিটু শখ ছিল বড় বড় দামি জামা কাপড়, বড় বড় গাড়ি, রাতে বন্ধুদের সাথে পার্টি, দামি রেস্তোরাঁয় খাওয়া, দামি মোবাইল, এইসবের প্রতি তার আকর্ষণ ছিল। এবং যেহেতু টাকার অভাব ছিল না, তাই তার বাবা তাকে কখনো বকাঝকা করেননি। সময় পেলিয়ে গেল এবং আরতি তার স্নাতক সম্পন্ন করল। এখন বিজয় সিং ভাবলেন, মেয়ে এখন বড় হয়েছে, কেন এর বিয়ে কোনো ভালো পরিবারে ঠিক করে দেওয়া যায় না? একদিন তিনি মেয়েকে বললেন, মা, আমরা ভাবছি তোমার বিয়ে দেব, তবে তুমি চাইলে বিয়ের পরেও পড়াশোনা চালিয়ে যেতে পারো। এটি শুনে আরতি সঙ্গে সঙ্গে উত্তর দিল, বাবা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি আরও পড়াশোনা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। কিন্তু বিজয় সিং আদর করে বোঝালেন, মা, আমি তোমাকে পড়াশোনা থেকে আটকাব না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি যার সাথে তোমার বিয়ের কথা বলবো তাকে প্রথমেই বলবো যেন সে তোমাকে পড়াশোনা শেষ করতে দেয়। যদি সে রাজি হয় তবেই আমি বিয়ে দেব। বাবার কথা শুনে আরতি রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে বাবা, যদি এমনটা হয় তাহলে আমার কোনো আপত্তি নেই।
এখন অজয় শর্মা তার পুরানো পরিচিতদের সাথে কথা বললেন। তার বন্ধু রামেশ্বরের ছেলে সৌরভের সাথে সম্পর্ক ঠিক হল। রামেশ্বর একজন কৃষক ছিলেন। তার জীবন খুব সাধারণ ছিল, কোনো ধরনের দেখনদারি ছিল না। কিন্তু তার ছেলে সৌরভ পড়াশোনা খুব ভালো ছিল। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার এবং মানুষের সেবা করার। তার কঠোর পরিশ্রম ও একাগ্রতা দেখে সবার বিশ্বাস ছিল যে একদিন সে নাম উজ্জ্বল করবে।
বন্ধুরা, তাড়াতাড়ি তারিখ ঠিক হল এবং ধুমধাম করে বিয়ে হল। অজয় শর্মা তার একমাত্র মেয়ের বিয়েতে কোনো কমতি রাখেননি। মেয়ের প্রতিটি ইচ্ছা পূরণের চেষ্টা করেছিলেন। কিন্তু বন্ধুরা, আসল গল্প এখান থেকেই শুরু হয়। বিয়ের পর যখন প্রিয়া তার শ্বশুরবাড়ি পৌঁছাল, তখন পুরো গ্রামে হইচই পড়ে গেল। লোকেরা বলছিল, রামেশ্বরজির বাড়িতে শহর থেকে বউ এসেছে, অফিসারের মেয়ে, কত সুন্দর, কত নখরানি। উঠানে মহিলারা তাকে দেখার জন্য অধীর ছিল। বাচ্চারা দাঁড়িয়ে তার ওড়না ও গয়না দেখছিল। রামেশ্বর এবং তার স্ত্রী কমলা দেবী খুশি ছিলেন যে অবশেষে তাদের ছেলে সৌরভের জন্য একজন জীবনসঙ্গী পাওয়া গেল। কিন্তু বন্ধুরা, যেমনটা প্রতিটি বিয়ের পর হয়, আসল চিত্র ধীরে ধীরে সামনে আসতে শুরু করল। প্রিয়া তার বাপের বাড়ির আড়ম্বরপূর্ণ জীবনে অভ্যস্ত ছিল। তার সব সময় বড় গাড়িতে ঘোরার অভ্যাস ছিল। প্রতি সপ্তাহে বন্ধুদের সাথে হোটেলে যাওয়ার অভ্যাস ছিল। দামি পোশাক পরার অভ্যাস ছিল। শ্বশুরবাড়িতে এই সব কিছুই ছিল না। এখানে ছিল সরলতা, ক্ষেতের মাটি, গ্রামের ঐতিহ্য। রামেশ্বর খুব আদর করে বোঝালেন, মা, আমরা কৃষক মানুষ, আমাদের জীবনযাত্রা খুব সাধারণ। তুমি ছোট ছোট পোশাক পরে গ্রামে বেরিও না, লোকে নানা কথা বলবে, এখানে আমাদের সম্মানের প্রশ্ন। কিন্তু প্রিয়া এইসব শুনতে একেবারেই পছন্দ করল না। সে রাগে বলল, দেখুন, আমি আমার নিজের ইচ্ছে মতো বাঁচতে জানি। যদি আমাকে এই বাড়িতে রাখতে হয়, তাহলে আমার প্রতিটি ইচ্ছা পূরণ করতে হবে, নইলে আমি এখানে থাকতে পারব না। রামেশ্বর এবং কমলা দেবী এই কথা শুনে হতবাক হয়ে গেলেন। তারা চুপচাপ ছেলে সৌরভকে চিঠি লিখলেন এবং সব কথা জানালেন। সৌরভ তখন অন্য শহরে ডাক্তারি পড়ছিল। দিন রাত পরিশ্রম করত যাতে তার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারে। কিন্তু যখন সে বাবা মায়ের কথা শুনল, তখন তার মনে গভীর আঘাত লাগল।
কিছুদিনের ছুটি পেয়ে সে বাড়ি এলো। সে প্রিয়াকে বোঝানোর চেষ্টা করল, শোনো প্রিয়া, আমার বাবা মা খুব সাধারণ মানুষ, তাদের জীবন সরল, আশা ছোট। তোমাকে তাদের সামনে একটু ভালোভাবে থাকতে হবে। আর আমি তো আছি, যখন আমার পোস্টিং হবে তখন আমরা শহরে চলে যাব, মাঝে মাঝে হোটেলে যাব। কিন্তু এখন আমার পড়াশোনার সময়, টাকা সীমিত, একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু বন্ধুরা, প্রিয়া এই কথাকে গুরুত্ব দিয়ে নিল না। সে উল্টো উত্তর দিল, সৌরভ, তোমার বাবা মা পুরনো দিনের মানুষ, আমি গ্রামের মহিলাদের মতো বাঁচতে পারবো না। আমার সেই সব কিছু চাই যা আমার বান্ধবীদের আছে। যদি তুমি তা পূরণ করতে না পারো, তাহলে আমার এই সম্পর্কের কোনো মূল্য নেই। বন্ধুরা, সেই দিন থেকে বাড়ির পরিবেশ বদলে গেল। যেখানে কখনো সকালের চায়ের সাথে হাসি শোনা যেত, সেখানে এখন নীরবতা ছেয়ে গেল। যেখানে রান্নাঘরে খটখট শব্দের সাথে ভালোবাসা ঝরে পড়ত, সেখানে এখন বাসন ছোড়ার শব্দ আসতে লাগল। সৌরভ লক্ষ চেষ্টা করল, কিন্তু প্রিয়া তার কোনো কথাই শুনল না।
প্রায়শই সে বাপের বাড়ি ফোন করে অভিযোগ করত, বাবা, তুমি ভুল জায়গায় আমার বিয়ে দিয়েছ, এখানে গরিব মানুষ, আমার কোনো মূল্য নেই, কেউ আমার কথা বোঝে না। আর বন্ধুরা, অজয় শর্মা, যিনি তার মেয়েকে অত্যন্ত ভালোবাসতেন, প্রতিবার তার কথা শুনে গলে যেতেন। তিনি শ্বশুরবাড়িতে ফোন করে বলতেন, দেখুন, ও আমাদের একমাত্র মেয়ে, ওর মন খারাপ করাবেন না, ওর প্রতিটি ইচ্ছা পূরণ করুন। রামেশ্বরজি এইসব শুনে খুব চিন্তিত হতেন। তিনি ভাবতেন, আমাদের বাড়ির সংস্কার ভেঙে যাচ্ছে, বউ আমাদের কথা মানে না, আর মেয়ের অতি আদরে ডুবে থাকা শ্বশুর তাকে আরও বেশি করে নষ্ট করছেন। সময় কাটতে লাগল, ছমাস পেরিয়ে গেল এবং বাড়িতে রোজ ঝগড়া হতে লাগল। সৌরভ প্রতিবার বলতো, প্রিয়া, একটু বাবা মার সাথে বসো, তাদের সামনে ভালো করে থাকো, তাদের অনুভূতি বোঝার চেষ্টা করো। কিন্তু প্রিয়া প্রতিবার রাগে উত্তর দিত, আমি এই সব করতে পারবো না, আমার যা মন চাইবে আমি তাই করব।
ঝগড়া বাড়তে লাগল। সৌরভের পড়াশোনাও মাঝে মাঝে প্রভাবিত হচ্ছিল। সে দিনরাত কঠোর পরিশ্রম করত, কিন্তু বাড়ির চিন্তা তাকে খেয়ে যাচ্ছিল। এরই মধ্যে একদিন প্রিয়া জানতে পারল যে সে গর্ভবতী। সে সবার আগে তার বাবাকে ফোন করল এবং বলল, বাবা, আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকতে পারব না। তুমি ভুল জায়গায় আমার বিয়ে দিয়েছ। এই লোকেরা আমাকে সম্মান করে না, আমার ইচ্ছা পূরণ করে না। অজয় শর্মা তাকে বকাঝকা করলেন না, বরং নিজের বাড়িতে ডেকে নিলেন। তিনি বললেন, মা, কিছুদিন পর যখন সৌরভ এবং তার বাড়ির লোকেরা তোমাকে বুঝতে শুরু করবে, তখন সব ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, প্রিয়া এই কথাটি বুঝতে পারল না। সে বাপের বাড়িতে থেকেও তার বন্ধুদের সাথে বাইরে ঘুরতে থাকল, গভীর রাত পর্যন্ত পার্টি করল, বড় বড় রেস্তোরাঁয় খেতে লাগল। ধীরে ধীরে সে এটাও ভুলে যেতে শুরু করল যে সে মা হতে চলেছে। সে তার শখ পূরণে এতটাই মগ্ন ছিল যে তার গর্ভের সন্তানের প্রতি খেয়াল রাখাটাও পেছনে পড়ে গেল। ওদিকে সৌরভ তার ডাক্তারি পড়াশোনায় মগ্ন থাকল। সে ভাবত, একদিন আমি ডাক্তার হব এবং সম্ভবত তখন প্রিয়া আমাকে বুঝতে পারবে। কিন্তু বন্ধুরা, ভাগ্যের অন্য কিছু লেখা ছিল। বন্ধুরা, সময় ধীরে ধীরে কাটতে লাগল। সৌরভ দিন রাত তার বইপত্র এবং হাসপাতালের প্র্যাকটিসে ডুবে থাকল। তার পুরো মনোযোগ কেবল ডাক্তার হওয়ার উপর ছিল। কিন্তু ওদিকে প্রিয়ার মন তার বাপের বাড়ি এবং বন্ধুদের মাঝেই আটকে ছিল। সে এখন খোলাখুলিভাবে বলতে শুরু করেছিল যে সৌরভ তার যোগ্য নয়। সৌরভ তাকে সেই সব কিছু দিতে পারে না যা তার বান্ধবীদেরকে তাদের স্বামীরা দিয়েছে। বন্ধুরা, একজন মানুষ যখন ভুল সঙ্গতে পড়ে, তখন সে ভালো মন্দের পার্থক্য ভুলে যায়। প্রিয়ার সাথেও তাই হল। তার কিছু বন্ধু তাকে উস্কাতে শুরু করল, তোর স্বামী তো একেবারে পুরানো দিনের, তোকে বিঁধে রাখতে চায়। তুই যেমন তাকে তেমনই বাঁচতে দেওয়া উচিত। জীবন একবারই পাওয়া যায়, কেন একে নষ্ট করছিস? ধীরে ধীরে এই কথাগুলোর প্রভাব পড়ল এবং প্রিয়ার মনে ডিভোর্সের ভাবনা জায়গা করে নিল।
এবং বন্ধুরা, একদিন সে সত্যি আদালতে গিয়ে ডিভোর্সের আবেদন করল। সৌরভ যখন কোর্টে পৌঁছাল, তখন তার চোখে জল ছিল। সে শেষবারের মতো বলল, প্রিয়া, আমি মানি যে আমাদের দুজনের মধ্যে মতভেদ আছে, কিন্তু তুমি মা হতে চলেছ। তুমি কি এই বাচ্চার কথা ভাবতে পারছ না? অন্তত ওকে বাবার নামটা তো দাও। কিন্তু প্রিয়া তার কোনো কথাই শুনল না। সে কঠোরভাবে বলল, সৌরভ, আমি আর তোমার সাথে থাকতে পারবো না। তোমার সাথে থাকা মানে আমার স্বাধীনতাকে বন্দী করা। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। বন্ধুরা, কিছুদিনের মধ্যেই কাগজে সই হয়ে গেল এবং দুজনের সম্পর্ক ভেঙে গেল। সৌরভ চুপচাপ সব কাগজে স্বাক্ষর করে দিল। তার চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে একটাই বাক্য ছিল, ঈশ্বর তোমাকে খুশি রাখুন। ডিভোর্সের পর সৌরভ নিজেকে পুরোপুরি পড়াশোনা ও সেবায় নিয়োজিত করল। সে মনে মনে কসম খেল যে এখন তার জীবন কেবল ডাক্তার হওয়া এবং রোগীদের বাঁচানোর জন্যই কাটবে। তার পরিশ্রম ফল দিল এবং অবশেষে সে ডিগ্রি পেল। তারপর হিমাচল প্রদেশেরই একটি বড় হাসপাতালে তার পোস্টিং হল। সে দিনরাত মানুষের জীবন বাঁচানোর কাজে লেগে গেল এবং একজন পরিচিত ডাক্তার হয়ে উঠল। কিন্তু বন্ধুরা, অন্যদিকে প্রিয়ার অবস্থা একেবারে ভিন্ন ছিল। প্রথমে যখন সে বাপের বাড়ি ফিরে এলো, তখন তার মনে হলো যে এখন জীবনটা মজাদার হয়ে যাবে। বন্ধুরা তার সাথে পার্টি করতে আসত, হোটেলে যেত, গাড়ি নিয়ে ঘুরত। সে ভাবত স্বামী এবং শ্বশুরবাড়ি ছাড়াও জীবন সহজ। কিন্তু ধীরে ধীরে সময় বদলাল। যেমন যেমন তার গর্ভ বড় হতে লাগল, তার তথাকথিত বন্ধুরা তার থেকে দূরত্ব তৈরি করতে লাগল। যখন সে কোথাও বাইরে যেত, লোকেরা তাকে দেখে বলতো, প্রিয়া, এখন তুমি বাড়িতে বিশ্রাম করো, তুমি গর্ভবতী, তোমার সাথে ঘোরা আমাদের ভালো লাগে না। বন্ধুরা, একজন মানুষের আসল রূপ তখন সামনে আসে যখন বিপদ আসে। প্রিয়াও বুঝতে পারল যে তার এই পার্টি করার বন্ধুরা কেবল নামেই সাথী ছিল, আসল সঙ্গী ছিল তার স্বামী, যে আজ তার থেকে অনেক দূরে চলে গেছে। সময় কাটল, নবম মাস এলো এবং প্রসব যন্ত্রণা শুরু হল। অজয় শর্মা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকলেন এবং মেয়েকে হাসপাতালে নিয়ে গেলেন। সাইরেন বাজাতে বাজাতে অ্যাম্বুলেন্স হাসপাতালে পৌঁছাল এবং স্ট্রেচারে শুয়ে থাকা প্রিয়া ব্যথায় কাতরাচ্ছিল। সে চিৎকার করছিল, বাঁচান, কেউ আমাকে সাহায্য করুন। আর বন্ধুরা, ভাগ্যের খেলা দেখুন, সেই হাসপাতালটি আর অন্য কোনো হাসপাতাল ছিল না, সেটি সেই হাসপাতালই ছিল যেখানে সৌরভ ডাক্তার ছিল। যেই সে চিৎকার শুনল, সে দৌড়ে বাইরে এলো এবং স্ট্রেচারে শুয়ে থাকা মহিলাকে দেখল এবং যখন তার চোখ পড়ল তখন তার পা সেখানেই থেমে গেল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কারণ স্ট্রেচারে আর কেউ নয়, তার তালাকপ্রাপ্ত স্ত্রী প্রিয়া ছিল। সৌরভ সঙ্গে সঙ্গে নার্সদের আদেশ দিল, তাড়াতাড়ি করো, একে ডেলিভারি ওয়ার্ডে নিয়ে যাও, পুরো ব্যবস্থা করো, সে শুধু আমার রোগী নয়। তার কণ্ঠস্বর আটকে গেল, চোখ ভিজে গেল। বন্ধুরা, ডাক্তার হওয়া তার কর্তব্য ছিল, কিন্তু মানুষ হওয়া তার আবেগ। সে তার স্ত্রীকে বাঁচানোর সংকল্প নিল। বন্ধুরা, যেই প্রিয়াকে ডেলিভারি ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো, মহিলা ডাক্তার সঙ্গে সঙ্গে পরীক্ষা করলেন এবং ঘাবড়ে গিয়ে বললেন, ওর রক্ত খুব কম, যতক্ষণ রক্তের ব্যবস্থা হবে না ততক্ষণ ডেলিভারি হবে না। যদি সঙ্গে সঙ্গে রক্ত না পাওয়া যায় তাহলে মা এবং বাচ্চা দুজনেরই জীবন বিপদে পড়ে যাবে। এই কথা শুনে অজয় শর্মার বুক কেঁপে উঠল।
তিনি সঙ্গে সঙ্গে ব্লাড ব্যাংকের দিকে দৌড়ালেন, কিন্তু ভাগ্য দেখুন বন্ধুরা, সেখানেও সেই গ্রুপের রক্ত ছিল না। তিনি হতাশ হয়ে ফিরে এলেন এবং ডাক্তারকে বললেন, ডাক্তার সাহেব, আর কিছু বাকি নেই, আমার মেয়ে চলে যাবে। তখনই সৌরভ এগিয়ে এসে বলল, ম্যাডাম, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, যদি আপনি চান তাহলে আমার রক্ত নিন এবং আমার স্ত্রীকে দিন। মহিলা ডাক্তার সঙ্গে সঙ্গে সম্মতি জানালেন। সৌরভ এক মুহূর্তও নষ্ট না করে টেবিলের ওপর শুয়ে পড়ল। তার শিরা থেকে এক বোতল রক্ত বের করা হলো এবং প্রিয়াকে দেওয়া হলো। বন্ধুরা, কিছুক্ষণ পরেই ওয়ার্ড থেকে বাচ্চার কান্নার শব্দ শোনা গেল। হ্যাঁ বন্ধুরা, প্রিয়া একটি সুস্থ ছেলের জন্ম দিল। মা এবং বাচ্চা দুজনেই নিরাপদে ছিল। কিন্তু ওয়ার্ডের বাইরে দাঁড়িয়ে থাকা সৌরভ, যার চোখে স্বস্তির জল ছিল, সে চুপচাপ নিজের ক্যাবিনে চলে গেল। কারণ তার জন্য এটি শুধু একজন রোগীর জীবন বাঁচানো ছিল না, বরং তার ভাঙা সম্পর্কের শেষ সূত্রটি রক্ষা করা ছিল। কিছু ঘণ্টা পর যখন প্রিয়ার জ্ঞান ফিরল, তখন সে তার পাশে ঘুমিয়ে থাকা ছোট্ট নিষ্পাপ শিশুটিকে দেখল। বাচ্চার নিষ্পাপ মুখ দেখে তার চোখ দিয়ে জল পড়তে লাগল। সে পাশে দাঁড়িয়ে থাকা মহিলা ডাক্তারের হাত ধরে বলল, ম্যাডাম, আপনি না থাকলে হয়তো আমি এবং আমার বাচ্চা এই দুনিয়ায় থাকতাম না। আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ। মহিলা ডাক্তার হেসে বললেন, মা, আমাকে ধন্যবাদ দিও না, তোমাকে সেই মানুষটিকে ধন্যবাদ জানানো উচিত যে তোমার রক্ত দিয়েছে। যদি সে না থাকত তাহলে আজ তোমার জীবন বাঁচানো অসম্ভব ছিল। প্রিয়া অবাক হয়ে জিজ্ঞেস করল, কে ছিল সে? মহিলা ডাক্তার ধীরে ধীরে বললেন, তোমার স্বামী ডাক্তার সৌরভ। বন্ধুরা, এই কথা শুনে প্রিয়ার চোখ বড় বড় হয়ে গেল। তার বুক ধড়াস করে করে উঠল। সে কাঁপানো গলায় বলল, কি, সে আমার তালাকপ্রাপ্ত স্বামী ছিল? মহিলা ডাক্তার মাথা নাড়লেন এবং সেই মুহূর্তে প্রিয়া হাউমাউ করে কাঁদতে শুরু করল। তার চোখের সামনে তার পুরো অতীত ভেসে উঠল, সৌরভের সংগ্রাম, তার কঠিন পরিশ্রম, তার সরলতা এবং তার সত্যিকারের ভালোবাসা। এবং এখন সেই মানুষটি যাকে সে গরিব এবং অযোগ্য বলেছিল, সেই তার এবং তার বাচ্চার জীবন বাঁচিয়ে গেল। যখন সৌরভ ওয়ার্ডে এলো, তখন প্রিয়া কাঁদতে কাঁদতে তার পায়ে পড়ে গেল। সে বলতে লাগল, সৌরভ, আমি তোমার সাথে খুব ভুল করেছি, তোমাকে গরিব এবং অযোগ্য বলেছি, তোমাকে সম্মান করিনি, কিন্তু আজ তুমি প্রমাণ করে দিয়েছ যে সত্যিকারের মানুষ সেই যে সব পরিস্থিতিতে পাশে থাকে। আমাকে ক্ষমা করে দাও, আমাকে আরও একবার তোমার বাড়িতে নিয়ে চলো। সৌরভ তার চোখ মুছে বলল, প্রিয়া, তোমাকে আমার কাছে ক্ষমা চাওয়ার দরকার নেই। তুমি যেমন সংস্কার পেয়েছিলে তেমনই চলেছিলে, এতে তোমার কোনো দোষ নেই। কিন্তু এখন তুমি এবং তোমার বাচ্চা নিরাপদে আছো, এটাই আমার কাছে সবচেয়ে বড় আনন্দ। এই কথা শুনে পাশে বসে থাকা অজয় শর্মাও কেঁদে উঠলেন। তিনি হাত জোড় করে বললেন, বাবা, আমাদের খুব বড় ভুল হয়েছে, আমরা আমাদের একমাত্র মেয়েকে নষ্ট করে দিয়েছি, কিন্তু আজ আমরা তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, এই বাচ্চার খাতিরে ওকে মেনে নাও, নয়তো ওর জীবন নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, সৌরভ অনেকক্ষণ ভাবল। তার চোখের সামনে তার অতীতের সমস্ত দুঃখ ভেসে উঠছিল, কিন্তু তারপর সে তার মনকে জিজ্ঞেস করল, এই বাচ্চাকে কি বাবা ছাড়া বড় করা যেতে পারে? প্রিয়া কি দ্বিতীয় সুযোগ পেতে পারে না? আর তখনই সে ধীরে ধীরে বলল, ঠিক আছে আঙ্কেল, আমি প্রিয়া এবং এই বাচ্চাকে আমার সাথে নিয়ে যাব। এই আমার পরিবার এবং আমি এটাকে ভাঙতে দেব না। বন্ধুরা, হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পর প্রিয়া তার স্বামী সৌরভ এবং বাচ্চার সাথে শ্বশুরবাড়ি ফিরে এলো। রামেশ্বর এবং কমলাদেবী বউকে দেখে তাকে বুকে জড়িয়ে নিলেন, কারণ তারাও তাকে ঘৃণা করত না, কেবল তাকে শুধরাতে দেখতে চাইত।
ধীরে ধীরে প্রিয়া নিজেকে বদলাল। সে বুঝতে পারল যে আসল সুখ দামি জামাকাপড় এবং গাড়িতে নেই, বরং পরিবারের ভালোবাসা এবং আপনজনের সহায়তায় আছে। সে এখন শাশুড়ি শ্বশুরের সেবা করে, সৌরভের পাশে থাকে এবং তার ছেলের লালন পালনে মগ্ন হয়ে গেল। বন্ধুরা, এই গল্পের উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, বরং এটা বোঝানো যে যদি নারীরা তাদের পরিবারের সাথে বোঝাপড়া এবং ভালোবাসা নিয়ে থাকে, তাহলে তাদের সংসার কখনোই নষ্ট হবে না। অতিরিক্ত চাহিদা, জেদ এবং অহংকার মানুষকে কোথাও রাখে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সৌরভ কি ঠিক করল যে সে প্রিয়াকে ক্ষমা করে দিল এবং আবার তাকে গ্রহণ করল? যদি আপনি তার জায়গায় থাকতেন, তাহলে কি আপনিও আপনার ডিভোর্স স্ত্রীকে দ্বিতীয় সুযোগ দিতেন? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি পছন্দ হয়, তাহলে এটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেল রেড টেক তান্ত্রিককে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।